অষ্ট চাল ধুয়ে শোনো কালসাত ইতুর কথা ভক্তিযুক্ত হয়ে ইতু দেন বর ধনু ধান্যে পুত্রে পুত্রে ভরে উঠুক ঘর এক গ্রামে ছিল এক ব্রাহ্মণী ব্রাহ্মণ বহু কষ্টে ভিক্ষা করে কাটাত জীবন উম্ন ঝুম্ন নামে তাদের দুই মেয়ে ছিল পিঠে খেতে ব্রাহ্মণেরও মনে সাধ হল ভিক্ষা করে ব্রাহ্মণও পিঠের জোগাড় করে সন্ধ্যাকালে আনিতাহা দিল ব্রাহ্মণের রাত্রিতে ব্রাহ্মণী পিঠে করিতে লাগিল দেহ পার্শ্বে বসি বামুন